আসসালামু আলাইকুম। অনেক মানুষ প্রবাসে আসে, এসে একটা ভুল করে, যেটা প্রবাসে আসার আগে সে মানুষগুলো কখনো বুঝতে পারে না। তো সেই বিষয়টা নিয়ে আজকে কথা বলব। সেটা হলো, আপনি যখন প্রবাসে আসার সিদ্ধান্ত নেবেন, তখন অবশ্যই আসার আগে বাংলাদেশে একটা নিজের নামে একটা অ্যাকাউন্ট করে রাখ রেখে আসবেন। এবং প্রবাসে যখন আসবেন, আসার পরে ইনকাম করবেন, তখন আপনার বেতনের সমস্ত টাকা পরিবারকে না দিয়ে ওখান থেকে কিছু কিছু টাকা নিজের অ্যাকাউন্টে জমা করবেন। তাতে কি হবে, সেটা একটা নিজের জীবনের একটা সঞ্চয় হিসাবে থেকে যাবে। কারণ প্রবাসে আসার পরে দেখা যায় অনেক মানুষ ওই ব্যাংক অ্যাকাউন্ট করার মতো কিন্তু আর সুযোগ সুবিধা থাকে না। কারণ আপনি যখন প্রবাসে আসবেন, আসার পরে বাংলাদেশে অ্যাকাউন্ট করার মতো সুযোগটা আর পাবেন না। তাই আসার আগে আপনাকে করে আসতে হবে। এরকম অনেক মানুষের জীবনে এরকম ঘটনা ঘটছে, আমি নিজেও শুনছি যে প্রবাসে আসার পরে এখন নিজে টাকাটা কোথায় রাখবে। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে এই বিষয়টা বেশি হয়েছে আমি শুনছি। দেখা যায় যে প্রবাসে আসছে, তার স্বামী নেই, এখন নিজে উপার্জন করছে, টাকাটা কার কাছে রাখবে? হয়তো কোনো বড় ভাইয়ের কাছে রাখছে, না হলে বাবা মার কাছে দিছে। একটা সময় দুই চার পাঁচ বছর পরে দেখা গেছে যে সে যে টাকাটা দিছে, সেই টাকাটা মানে তাদের কাছে চাইতে গেলে বলে জমি রাখছি, এখন দিতে পারব না, পরে দেব। বাবা মার কাছে দিলে তারা বলে তোর ছোট ভাইকে এটা করে দিছি, তোর ছোট বোনকে এটা করে দিছি। এরকম অনেক কথা শোনা যায়। এবং পরে দেখা যায় তার কষ্টের যে উপার্জনের যে টাকাগুলা, সেগুলো সবগুলোই শেষ। আবার ছেলেদের ক্ষেত্রেও এরকমটা হয় যে দেখা যায় বাবা মার কাছে টাকা দিলে বা পরিবারের কাছে টাকা সবগুলা দিয়ে দিলে সেই টাকার কোনো আর হিসাব নিকাশ থাকে না। প্রবাসীদের টাকা নিজের পরিবার পরিজনের কাছে কিন্তু মানে কাগজের মতো। তো এই জন্যই নিজের সঞ্চয় হিসাবে কিছু জমা রাখাটা খুবই জীবনে প্রয়োজন, সেটা একটা সময় কাজে লাগে। তো এই জন্য প্রবাসে আসার আগে একটা ব্যাংক অ্যাকাউন্ট করে আসলে সেটা ভালো। মাসে মাসে কিছু টাকা সেখানে জমা করলে পরে সেটা নিজের জন্য একটা সঞ্চয় হয়। কারণ টাকাই হলো পৃথিবীর মধ্যে এমন একটা জিনিস যেটার লোভ কেউ সামলাইতে পারে না। একটা প্রবাসী যত কষ্ট করে টাকা ইনকাম করুক এবং বাংলাদেশে পরিবারের কাছে পাঠাক, সে যে কষ্ট করে, এত কষ্ট করে যে টাকাগুলা ইপ- উপার্জন করছে, সেটার মূল্য কিন্তু সেই পরিবারের মানুষের কাছে থাকবে না। কারণ কষ্ট যে করে, উপার্জন যে করে, সেই একমাত্র বোঝে, আর একজন কখনোই বুঝতে পারে না। যখন এই টাকাগুলো পরিবারের মানুষের হাতে যায়, তখন তারা তাদের ইচ্ছা মতো খরচ করে। তাই নিজের হিসাবে, নিজের সঞ্চয় হিসাবে কিছু টাকা নিজের জমা রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। অনেক প্রবাসীরাই এই ভুলটা করে এবং সেটা একটা সময় গিয়ে পস্তাতে হয়।